আসসালামু আলাইকুম। বর্তমানে বাংলাদেশে বসেই একটি বাইবিট কার্ড সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। এর জন্য আপনাকে কিছুই করতে হবে না, শুধু আপনার এনআইডি কার্ড অথবা আপনার বাবা মার এনআইডি কার্ড থাকলেই হবে। আমি আপনাদেরকে প্রসেসটা দেখিয়ে দিচ্ছি কীভাবে নিতে হবে, আপনারা সেই হিসাবে নিলে পাবেন। প্রথমে আপনাকে একটা বাইবিট অ্যাপস ডাউনলোড করতে হবে প্লে স্টোর থেকে, এটা তো বলতে হবে না, এখান থেকে গিয়ে বাইবিট লিখলে হবে এই অ্যাপসটা। এটা ডাউনলোড করে নেবেন, আমার অলরেডি ডাউনলোড করাই আছে। তারপরে সরাসরি বাইবিটে যাবেন। অ্যাকাউন্ট খুলতে আপনাকে প্রথমে বাইবিট অ্যাপস আসতে হবে। এখান থেকে আমি অ্যাকাউন্ট খুলে দেখাই দিচ্ছি আপনাকে। এখানে আপনার একটা জিমেল দিবেন, ভেরিফাইড। আমি দিয়ে দিচ্ছি যে কোনো একটা ইমেল, জিমেল ডট কম দিলাম। একটা পাসওয়ার্ড দিবেন আপনার মতো করে। এখানে সংখ্যা হতে হবে, ক্যারেক্টার হতে হবে, নম্বরও হতে হবে। এখানে বলে দিয়েছে ক্যাপিটাল লেটার এবং আপনার স্মল লেটার থাকতে হবে, ঠিক আছে? এবিসিডির মধ্যে দুইটাই থাকতে হবে, একটা সংখ্যা থাকতে হবে, আবার একটা নাম্বার থাকতে হবে। তাহলে আমি দিয়ে দিচ্ছি এখানে এই আমার মতো করে একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম। এখানে রেফার কোডটা দিতে হবে অবশ্যই। রেফার কোড দিলে আপনার একটা বোনাস পাওয়ার চান্স থাকে। রেফার কোড দিয়ে দিবেন। প্লাস আপনার মনে করেন প্রথমবার ডিপোজিট করলে, ডিপোজিট করার পর একটা ট্রানজ্যাকশন করলেন, আপনার দশ ডলার পাওয়ার চান্স থাকে। এটা সবাই পায় না, অনেক অনেকজনে পায়, অনেকে পায় না আর কি, ঠিক আছে? যদি পান তাহলে তো ভাগ্য, আর না পারলে তো সমস্যা নেই, আপনার ফ্রিতে একটা কার্ড পেয়ে গেলেন, এটাই বেশি। গেলাম এখানে সাইন সাইন আপ দিলাম। দেওয়ার পরে আমার ইমেলে একটা কোড আসবে, কোডটা এখানে বসাতে হবে, যেটা দিয়ে লগ ইন করছি ওই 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 ইমেলটা আসবে। যে ধরেন আমি এটা দিয়ে লগ ইন করছিলাম, এখানে একটা কোড পাঠাবে বাইবিট থেকে, কোথায়? হ্যাঁ আসছে, এটা one nine zero five nine five, এটা এখানে বসাতে হবে। হুম বসালাম, আমার অ্যাকাউন্টটা হয়ে গেছে। তারপরে কি করতে হবে, আপনাকে লেভেল ওয়ান ভেরিফাই করতে হবে। এখানে দিয়ে আপনার ভেরিফাই করবেন। এখানে যাওয়ার পরে আপনার এনআইডি কার্ড, যার এনআইডি কার্ড দিয়ে করবেন তার এনআইডি কার্ডটা লাগবে। ফ্রন্ট পেজ সামনেরটার একটা ছবি তুলবেন, তারপরে ব্যাক পেজের একটা ছবি তুলবেন। ছবি তোলার পরে এগুলো কনফার্ম হওয়ার পরে আপনাকে বলবে একটা সেলফি দেওয়ার জন্য।
যার আইডি কার্ড দিয়ে করবেন তার সেলফি লাগবে, আবার আপনার সেলফি দিলে ক্যান্সেল হয়ে যাবে। এটা আমি আমি চেষ্টা করেছিলাম, পরে আমারটাই ক্যান্সেল হয়ে গেছে। আবার ক্যান্সেল হলেও সমস্যা নেই, আপনি আবার পরবর্তীতে ট্রাই করতে পারেন ওইটা দিয়েই। সো এখানে আপনি ভেরিফাই ক্লিক করলে এখানে আপনি আইডি কার্ড দিবেন, অথবা পাসপোর্ট চাইলে পাসপোর্ট দিবেন, যেটা থাকে ওটা দিয়ে দিবেন। আপনি আইডি কার্ড সবার কাছে আছে যেহেতু আইডি কার্ড দিয়ে করে নেবেন। ড্রাইভিং লাইসেন্স, পাসপোর্ট ওইগুলো দিয়েও করতে পারবেন। আমার কাছে আইডি কার্ড আছে, আমি আইডি কার্ড দিয়ে করে নিব। এখানে আইডি কার্ড চাচ্ছে, এই আপনাকে বলবে যে আইডি কার্ডের ফ্রন্ট পেজে একটা ছবি দিতে, ঠিক আছে? এখানে আপনি আইডি কার্ডের ফ্রন্ট পেজে ফ্রন্ট পেজের সামনে একটা ছবি দিবেন আর পিছনে একটা ছবি দিয়ে দিবেন। আমি ভেরিফিকেশন করে আপনাদেরকে আবার দেখাচ্ছি। এখানে লেভেল ওয়ান ভেরিফাই হয়ে গেলে উপরে এই বাম পাশে যে আইকনটা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন ভেরিফাইড আইডি লেখা থাকবে, তাহলে আপনার লেভেল ওয়ান ভেরিফাই হয়ে যাবে। ভেরিফাই হওয়ার পরে এখানে সিকিউরিটি দেখতেছেন, এখানে গিয়ে অবশ্যই আপনার মোবাইল নম্বরটা আগে ভেরিফাই করে নিন। তারপরে আপনার এখানে লেখা আছে গুগল টু ফ্যাক্টর অথেন্টিকেশন, এটা অবশ্যই একটু ভেরিফাই করে রাখিন, কারণ এটাতে আপনার পি টু পিতে যখন ডলার কিনবেন এটা অবশ্যই আপনার লাগবে, এটা ছাড়া আপনার ডলার কিনতে পারবেন না, ঠিক আছে? এটা ভেরিফাই করার একদিন পর থেকে আপনি ডলার বাই সেল করতে পারবেন। তারপরে আপনার কার্ডের জন্য আবেদন করতে গেলে প্রথমে আপনি ব্যাক যাবেন, এখানে বাম পাশে মোড় দেখবেন, মোড়ে গিয়ে এখানে কার্ড লিখবেন, C A R D card. Card লিখলে এখানে চলে আসবে কার্ডে। আমি কার্ডের জন্য অলরেডি আবেদন করে ফেলছি, দ্বিতীয়বার আবেদন করে দেখাতে পারবো না। আমি আপনাকে স্ক্রিনশট, একটা স্ক্রিনশট রাখছিলাম, স্ক্রিনশট দেখাচ্ছি আর কি। এখানে কার্ডে যা কার্ডে যাওয়ার ক্লিক করার পরে একেবারে নিচে দেখবেন, নিচে লেখা থাকবে get my card. Get my কার্ডে ক্লিক করার পরে আপনাকে ঠিক এরকম এরকম একটা ইন্টারফেস দেখাবে, এ এ ধরনের। এখানে আপনার কান্ট্রি দিয়ে দিবেন, কান্ট্রি বাংলাদেশ লেখাই থাকবে, ঠিক আছে? অ্যাড্রেস লুক আপ, আপনার যে এরিয়ায় থাকেন এখানে একটা সার্চ দিবেন, সার্চ দিলে চলে আসবে নিচে, ওইটাই মানে কি সার্চ দেওয়ার পর যেটা আসবে ওটা ক্লিক করলে নিচে স্ট্রিট অ্যাড্রেসে বসে যাবে ওটা। তারপর আপনার বিল্ডিং নাম্বার দিবেন, অ্যাপার্টমেন্ট অ্যাপার্টমেন্ট নাম দিবেন। যদি এগুলো না থাকে নিচে দেখবেন এই নো বিল্ডিং নো অ্যাপার্টমেন্ট, এগুলোতে ক্লিক করে দিলে মার্ক করে দিবেন, তাহলে আপনার এগুলো দিতে হবে না। তারপরে দিবেন সিটি, আপনি যে শহরে থাকেন ওই শহর দিবেন। প্রভিন্স, এটা মনে হয় বিভাগ বিভাগ অথবা উপজেলা হবে, ওইটা দিয়ে দিবেন। পোস্টাল কোড, পোস্টাল কোড আপনার আইডি কার্ডের পেছনে পাবেন, আইডি কার্ডের পেছনে চার সংখ্যার একটা কোড থাকে, ওই কোডটা এখানে দিবেন। আইডি কার্ডের সাথে মিলিয়ে দিলে আপনার এটা তাড়াতাড়ি পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে, ঠিক আছে? উল্টাপাল্টা দিলে তখন মনে করেন এটা পাওয়ার চান্স একটু কম থাকে, সময় লাগে, কিন্তু আইডি কার্ডের সাথে মিললে আপনি এটা তাড়াতাড়ি পাবেন। এগুলা লেখার পরে কনফার্মে ক্লিক করলে আপনাকে এই ধরনের একটা পেজে নিয়ে যাবে। এখানে আপনার মনে করেন What will you use Bybit card, মানে আপনি কেন বাইবিট কার্ডটা নিতে চাচ্ছেন। আপনি এখানে দিয়ে দিবেন যে কোনো কারণে একটা, আপনার কয়েকটা ইয়ে দিয়ে দিবেন, আপনার ইচ্ছা মতো দিয়ে দিবেন। তারপরে আপনার হোয়াটস your employed status, আপনি এখানে সেলফ এমপ্লয়েড দিতে পারবেন, স্টুডেন্ট এগুলো দেওয়া দরকার নেই। এখানে আপনার সেলফ এমপ্লয়েড মানে নিজের কাজ আর কি। তারপরে আপনার ইনকাম, ইনকাম সোর্স, ওইটাও আপনি সেলফ সেলফ এমপ্লয়ি এটা দিয়ে দিবেন। চার নম্বরে আছে যে আপনার অ্যানুয়াল ইনকাম, আপনার ইনকাম কত হয়, বাৎসরিক ইনকাম অথবা মাসিক ইনকাম মনে হয়, বাৎসরিক ইনকাম আপনার এটা দিবেন যে নয় হাজার নয়শো নিরানব্বই ডলার যেটা আছে সবার উপরে ওইটা দিবেন। ওইটা সিলেক্ট করার পরে নেক্সটে ক্লিক করবেন। নিচে ক্লিক করার পরে আপনাকে এই ধরনের একটা পেজে নিয়ে যাবে। এই ধরনের পেজে নিয়ে যাওয়ার পরে আপনার নাম্বার ভেরিফাই না করা থাকলে উপরে যেটা আছে ওইখানে ভেরিফাই করতে বলবে। আমি এর জন্যই বলছি আগে আগে নম্বরটা ভেরিফাই করতে করে ফেললে এখানে আর এই প্রবলেমটা হবে না। তারপরে নিচে জিমেলটা আগেই থাকবে, তারপরে আপনার রেফার কোড, রেফার কোড এটা আপনি দিয়ে দিবেন এখান থেকে। এখানে যেটা আছে ওইটা দিয়ে দিতে পারেন, সমস্যা নেই, অথবা আমি স্ক্রিনে আরেকটা রেফার কোড দিয়ে দিব, ওইটা দিয়ে দিবেন। দেওয়ার পরে নিচে দুইটা অপশন দেখবেন, এই দুইটা মার্ক করা অংশ খালি থাকবে, এই দুইটা অংশকে মার্ক করে দিবেন। মার্ক করার পরে সাবমিট দিয়ে দিবেন, ঠিক আছে? আপনার কাজ শেষ। কাজ শেষ হওয়ার পরে এরকম ইন্টারফেস পাবেন। আপনার এটা মনে করেন আপনার আইডি কার্ডটা ওনারা রিভিউতে দিবে, রিভিউতে যদি আপনার সব কিছু ঠিক থাকে, আইডি কার্ডের সাথে মিল থাকে, তাহলে সেক্ষেত্রে দশ মিনিটে পেয়ে যাবেন। আর যদি একটু সমস্যা অথবা কোনো গণ্ডগোল থাকে সেক্ষেত্রে আপনার একটু পেতে লেট হতে পারে, কিন্তু পাবেন শিওর। হ্যাঁ, আপনি এইভাবে আবেদন করেন, অবশ্যই পেয়ে যাবেন। আর কার্ড পাওয়ার পরে পি টু পি থেকে দুই ডলার কিনে নিন বোনাস পাওয়ার জন্য। দুই ডলার অথবা এক ডলার কিনে দারাজ, আলি এক্সপ্রেস অথবা আপনার ফেসবুক বুস্টিংয়ের জন্য ওগুলো খরচ করে দেখেন। খরচ করার পরে এক দশ দিনের ভিতরে দশ ডলার বোনাস দেয় ওইখান থেকে। এটা অনেককে দেয়, অনেককে দেয় না, এটা সঠিক বলতে পারবো না কাদেরকে দিবে। আপনি একবার করে দেখেন, ভাগ্যে থাকলে পাবেন আর কি। আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে সরাসরি মেসেজ দিন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি আমি কমেন্টে দিয়ে দিব।